হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাজেদা পার্কের গল্প শোনাবো। আর এই পার্কটি হচ্ছে গাজীপুর হারিকেন রোড, হারিকেন রোড দিয়ে ধীতপুর এলাকায় অবস্থিত। সাজেদা পার্ক বললেই আপনাকে নামিয়ে দিবে। তো যাই হোক, সাজেদা পার্কের টিকিট কেটে আমরা ভিতরে ঢুকেই ডান পাশে দেখলাম এত সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই পার্কের মধ্যে সবচেয়ে চমৎকার একটা জায়গা, যেখানে ছবি টবি সেলফি টেলফি তুলতে ভালো লাগবে। এর পরপরই থাকছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চা খেলছে, আমার ছেলে আয়ান, আয়ান খেলাধুলা করছে। এই যে রাইডগুলোতে চড়ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখন পর্যন্ত ফ্রি। এই যে রাইডগুলো দেখছেন সবগুলোই ফ্রি। আসলে এই পার্কটি হচ্ছে একবারেই নতুন একটি পার্ক, যে কারণে হয়তো বা এই রাইডগুলো এখন পর্যন্ত ফ্রি রাখা হয়েছে। আশা করি বা ইন ফিউচারে হয়তো বা এই রাইডগুলো যে কোনো একটা প্যাকেজ আকারে হয়তো বা নতুন একটা প্যাকেজ বা নতুন কোনো রেট দিয়ে দিতে পারে। এই পার্কের মধ্যে আমরা এখন পর্যন্ত মাত্র 3টি রাইড রয়েছে, যে 3টি রাইডে আপনাকে টাকার বিনিময়ে বা চড়তে হবে। সেই রাইডগুলো আমি আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যেগুলোতে এখন বাচ্চারা নাচানাচি করছে বা খেলছে, বা এই যে ক্যাবলিং, এই ক্যাবলিং যে ঝুলন্ত ক্যাবলের মাধ্যমে যেটা করছে, এই যে গাড়ি, এগুলো সবগুলোই কিন্তু ফ্রি। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না বা কোনো টাকা লাগবে না ঢুকতে। বড়দের এখানে ঢুকতে টাকা লাগবে, আর সেটার পরিমাণ হচ্ছে 50 টাকা। আর এই যে একটা অসম্ভব সুন্দর একটি ফোয়ারা রয়েছে, যেটা আপনার সন্ধ্যার দিকে আপনার এটাতে পানি ফোয়ারাটা চালু করা হয়। আর এইমাত্র দেখতে পাচ্ছেন যে বাচ্চা একটা টিকিট নিয়েছে, এটার দাম হচ্ছে 30 টাকা। এই যে গাড়িটা, এই গাড়িটাতে পুরো পার্ক, যতটুকু পার্ক রয়েছে, যতটুকু এই ওয়াকওয়ে রয়েছে, পুরো পার্ক জুড়ে এই ঘুরিয়ে নিয়ে আসবে। এটা রাতের বেলা অনেক সুন্দর লাগে। এই হচ্ছে একটা টাকা বিনিময়ে বা রাইড। আর এটা হচ্ছে দ্বিতীয়, এই যে ট্রেন, রেলগাড়ি যেটা, এটাও একটা টাকার বিনিময়ে চড়তে হয় 30 টাকা। অবশেষে এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটাও টাকার বিনিময়ে 30 টাকার বিনিময়ে চড়তে হয়। এছাড়া এই যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি অফ কস্টে আপনি বাচ্চারা খেলতে পারবে। আমার বাচ্চা কিন্তু অনেক আনন্দ পেয়েছে, অনেক আনন্দ পেয়েছে। কারণ বিভিন্ন পার্কে গেলে দেখা গেছে এই রাইডে এই চার্জ, ওই রাইডে এই চার্জ। আবার এই যে দেখতে পাচ্ছেন নতুন পার্ক যেহেতু, সেক্ষেত্রে এখানে কিছু রেনোভেশনের কাজ চলতেছে বা নতুন নতুন কিছু করার কাজ চলতেছে। আর এই পুরো পার্কটি জুড়ে আপনার বিভিন্ন জায়গায় চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, দোলনা রয়েছে এবং পার্কের লাস্ট প্রান্তের দিকে একটা ছোট পুকুর রয়েছে যেখানে ঘাট বাঁধানো। এটা আমার কাছে অত্যন্ত খুবই ভালো লেগেছে।
আপনাদেরও আশা করি ভালো লাগবে এই পার্কটিতে। আর এই ঘাট বাঁধানো পুকুর সব কিছুই মোটামুটি সিম্পলের মধ্যে অনেক ভালো লাগবে এবং এখানে কষ্ট অনেকটাই কম, নিতান্তই কম। আমার ছেলে কিন্তু খুবই আনন্দ উপভোগ করেছে, অনেক আনন্দ করেছে। এবং আমরা এসেছি বিকালবেলা দুপুরের পর পরই, আর সারা বিকেল তো খেলেছেই এবং সন্ধ্যার পর পর্যন্ত সে অনেকক্ষণ খেলেছে। তো সে যাবেই না। আর সে যখন টায়ার্ড হয়ে গেল রাতের বেলা, তখন সে মানে একটু তৃষ্ণার্ত হয়ে গেল, ঠান্ডা কিছু খাবে, তো আইসক্রিম খেলো। আর শুধু আইসক্রিম না, এখানে আসলে খাবারের অনেক কিছু আইটেম আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে এই যে আপনাদের সুবিধার্থে আমি খাবারের মেনুটাও দিয়ে দিলাম। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আর পার্কটি কেমন লাগলো, আর পার্কের সম্বন্ধে আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের মেসেজ বক্সে বা ইনবক্সে কমেন্ট করে জানাবেন বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।